আমরা বাদ video করতেছি।
খারাপ ব্যবহার, এরকম ব্যবহার মানা যায় না।
Hey guys, Assalamu-alaikum. My name is Maruf Hussain and welcome to our another video. এই ব্লগে আমি আছি আপনাদের সাথে মারুফ, আর আমার আছে আমাদের টিমের সদস্য। চলুন তাদের সাথে আমরা পরিচয় করিয়ে দিই আপনাদের।
আসসালামু আলাইকুম guys, it's me Anas, our YouTube channel. আমাদের সবাই এই চ্যানেলে আর কি video বানাচ্ছি। তো অনেকদিন ধরে video আসতেছে না, খুব শীঘ্রই video পেয়ে যাবেন আপনারা। এরপর আরও একটা video পাবেন, সেটা হচ্ছে স্কুল video, হ্যাঁ স্কুল রেজাল্ট video জানুয়ারি মাসে, সেটা আপনারা পেতে পেতে ফেব্রুয়ারি হয়ে যাবে।
স্কুল রেজাল্ট
আর যারা আগের video টা ভালো লেগেছে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেলটিকে কেউ যদি সাবস্ক্রাইব এখনও না করেছেন সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের একটা video লাইক সাবস্ক্রাইব আমাদের আরও দ্বিতীয়টি video বানানো উৎসাহ করে।
তো চলুন আমাদের আরেকজন সদস্যের সাথে পরিচয় করে দিই, সে হচ্ছে লিমন।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মোহাম্মদ নিমন খান। আমার আর দেখছেন আমরা বাদ video করতেছি।
হ্যাঁ, চলুন আরেকজনের সাথে পরিচয় করে দিই।
না, আমি প্রথমে একটা কথা কমু।
তোমার ইন্টার
আমার বন্ধু আনাস, সে আমেরিকায় পড়ালেখা করেছে, সে আমেরিকায় পড়ালেখা করেছে। আমার বন্ধু ইংলিশ ছাড়া বাংলা পারে না। বন্ধু কার? আমার। আমার বন্ধু ইংলিশ ছাড়া জীবনে বাংলা কথা কয় না, আর জীবনে কইতো না। আচ্ছা যাই হোক, পরিচয় দেওয়ার সময় নাই, আপনার বড় ভাইকে জিগান মুরাদ কেডা।
মুরাদ হচ্ছে একজন টাকলা মুরাদ। আমি Sanjid Hasan and friends pass টাইমের সদস্য।
চলুন আমাদের আরেকজনের সাথে সাথে পরিচয় হয়ে নেই।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? My name is Shakil Khan. বড় ভাই আনাসের জন্য দোয়া করবেন, সে যেন আরো আগায় যেতে পারে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.
কিছু কমু? হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আমরা কাঠের ভিতরে আগুন দিয়ে ফেলেছি। একটু পরে এলিয়েনের মাংসগুলো না, এলিয়েনের মাংসের ভিতরে আগুনগুলো দিয়ে দেওয়া হবে, পরে এলিয়েনের মাংসগুলো আমাদের খেয়ে ফেলবে। তাই দেখতে পারবে, বাকিটুকু পরে দেখতে পারবে।
তো গাইস এখন আমরা একটু আগে মুরগি কিনে নিয়ে আসলাম বারবিকিউ করার জন্য। তো গাইস এখানে ফাহিম চুলা ঠিক করে দিয়ে গিয়েছে। তো পাশে রিমন ভাই, তারপর হলো আহাত, তারপর হচ্ছে লিমন, যে কিনা খালি শো অফ করে, ওর video দেখাতে চায়, ও খালি শো অফ করে সবসময়, লিমনে খালি সবসময় শো অফ করে। আর এখানে সানজিদে চাপ মারার চেষ্টা করতে কিন্তু হচ্ছে না, চাপ মারতেছে কিন্তু হতেছে না। আমাদের সেই সুক্কু, যে কিনা বক্সার ডিজে ম্যান, ডিজে, আমাদের ডিজে, ডিজে কি গান চলতেছে এখন?
আর এখানে বক্স বাজাচ্ছি, সাউন্ড একটু শুনেই নাও। এই যে গুড়া দুইটা, আমাদের গুড়া কিরে চেগা, এই এদিকে আয়। কি অবস্থা তোর? ভালো? লিমন কি শো অফ করতেছে দেখি রে, খালি নিজের video তে সবসময় শো অফ করে। সে হচ্ছে আমাদের লিমন, লিমন খান, ডিমন, ডিমন, এ দেখ। আর সঞ্জিত
তুই বাথরুম ব্লক করে লে, bathroom vlog, bathroom
no toilet blogger
Rakib Hasan toilet blogger.
No guys, এখন ফাহিম এখানে
আয় আয়, এই যে শিখ দিতেছে। আর এই যে রাকিব হাসান টয়লেট ব্লগারের ফ্যান, এই যে টয়লেট, আর এই যে টয়লেট ব্লগার,
ছি মুরাদ, এইরকম মুরাদ, এরকম এরকম কিছুই না গাইস, এরকম কিছুই না।
টয়লেট ব্লগারের ফ্যান, টয়লেট ব্লগারের। হ্যাঁ, তুমি যে রাকিব হাসান সাপোর্ট করো না, তুমি তোমার ইন্ট্রোটা দাও দেখি, দাও ইন্ট্রোটা, ইন্ট্রোটা
হ্যাঁ এটা আমি করি। নো, video তে দেখতে পাবে। Hey guys, assalamu alaikum. My name is Anas Ahmed and welcome to another vlog.
Toilet blogger ভিডিওটা।
তো গাইস ফাহিম ওখানে শিক দিতেছে, তো ফাহিমের শিক দেওয়া হলে আমরা এখন আর কি বারবিকিউ করাটা শুরু করে দেব। তো ফাহিমের শিক দেওয়া হলে আমরা বারবিকিউ করব, তারপরে আমাদের স্পাইসি বারবিকিউ হয়ে যাবে। গাইস স্পাইসি বারবিকিউ তোমরা খাইলে চলে আসো, তোমরা খেতে চাইলে চলে আসো আমাদের এখানে। তো আর video তে একটা কথাই বলবো, তোমরা অবশ্যই video দেখো কিন্তু লাইক করো না। অবশ্যই video লাইক করবে, কারণ video লাইক না করলে কিন্তু আর video পাবে না। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে।
বিশ্ব খেলোয়াড় আনাস পাটোয়ারি মাঠে নেমে গেছে খেলার জন্য। তো দেখা যাক কেমন খেলে। তার সিরা মার্কা খেলতেছে, পুরাই পচা খেলতেছে। লে বেটা, তোরে তো বেটা চান্সই দিত না।
খেলবি সিঙ্গেল আয়।
এটা তার লীলা বদলাম না, তার লীলা বদলাম, তার লীলা গাইলো না সঞ্জিত।
এই এই ইয়ো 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 ইয়ো। ওই পাশে আছে হলো আমাদের বড় ভাই, সেই খেলা দিতেছে। আনাস পাট নিস না তো, পাট নিস না সালা। তো লিমন কিছু বলো, তুই কিছু বলতি না ওটা আমি জানি। হ্যাঁ হ্যাঁ, আমি কই ওর সামনে ক্যামেরাটা আনলে ওই যেমন পাটটা লয় মনে হয় বুবা বুবা।
আসলে বুবা
আসলে বুবা কথা কস কেমনে? ওই ওই থাবর মেয়েরা খুলে আলাম, আমার থাবর দাস।
তোর নাম ইচ্ছে যে কি হয়েছে, কি হয়েছে তোর?
ওই ইয়াল্লা ইয়াল্লা দিছে রে দিছে। তুমি মাঠ থেকে উঠে আসলে কেন? কিছু বলো ভাই। ভাই ভাই আমাকে পাত্তাই দিল না।
গাইস আমাদের বারবিকিউ প্রায় হয়ে গিয়েছে, কয়েকটা প্রায় একটা তিনটা দিয়েছে, তো তিনটাতে মনে হয় হয়তো অনেকটাই হয়ে গেছে। তো দেখি কিরকম খাবা, চলে আসো বারবিকিউ খেতে। গাইস দেখো কতগুলা। ও আর গাইস যে ঠান্ডা দেখছো গাইস, মুখ দিয়ে ধোয়া, পুরা ধোয়া, মুখ দিয়ে পুরো ভরে গেছে ধোয়া, এত ধোয়া মুখ দিয়া। আর কি ঠান্ডা দেখো গাইস, অনেক ঠান্ডা, হাতও কি দেখো। দেখো লিমন কিরকম জানি করতেছে গাইস, দেখো লিমন তেরম কলি কে লিগা, লিমন এরম কলি কে লিগা, ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে লিমন? সত্যি খেতে ইচ্ছা অনেক ওকে গাইস লিমন এখন দিতাম না, পরে দিমু, এখন দিমু কে লিগা?
অনেক।
আমরা এখন খাইতেছি, সবাই ওয়েট করতেছি না, তো লিমনে ওয়েট করব। লিমনে দেখছো গাইস কিরকম করতেছে, লিমন কিরকম করতেছে গাইস দেখো মারুফ কিরকম করে বসে রইছে।
ওই জন্য তথ্য ফাঁস না করাটাই থাক। এখন একটা কথা বলি, শুধুমাত্র একটাই কথা, খাবারের দিকে নিন, খাবারটা আনাসের সাথে কথা বলছে। আনাস, মনে করো এটা তোমার জন্য একলাই আছে, হ্যাঁ তোমার জন্য এটা পুরাটাই একলা, তুমি কি করবা?
কি করব, খাইলাম আমার লিগে একলা দিছে না, খাইলাম।
কত বড় স্বার্থপর,
একটা মানুষের ওটা না,
একটা মানুষও দেয় নাই, একটা বন্ধু আছিল বন্ধুরা দেয় নাই, এতজন বন্ধু একজন বন্ধুরা দিবার চায় নাই, নিজের মা বাপরে হুদ্দা দিবার চায়, নিজেই খায় নাই।
এরে মা বাপ তো নাই, আর বন্ধু চিন্তা করুন কি আমারটা করি আগে। আর লিমন রে গাইস দেখো, আর দিলে কি এটা কি আমার একলা, এটা কি ওর হইব গাইস বলো?
ওয়েট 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 লিমন কাছে আসো।
এটা হইব গাইস?
দাদা
আমি জানি তোমার পেট তুমি ভিতরে ঢুকাইছো, কিন্তু কমো না ক্যামেরার সামনে। আমি কথাটা কিন্তু কই নাই, কইছি আনাস আমি কথাটা কমু না, আর আনাস এমনি আপনারা জানেন আগে থেকে, আনাস এমনি অনেক খায়, এখনো খাইবো, ভবিষ্যতে খাইতেই থাকবো।
কই নাই, কই নাই।
আমরা এখন যাই আবার লিমনের কাছে। তো লিমন, তুমি গ্রুপ নামটা করো।
গ্রুপ নাম কি রে?
তো আমরা আমরা আনাসের কাছে আবার ফিরে যাই।
বিহাইন্ড the scene দেখাতে যাই না,
নিন আনাস, আপনার চ্যানেল, আপনি একটু বলুন।
হ্যাঁ কি বলবো গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, video টা লাইক করবা, কমেন্ট করবা এবং শেয়ার করবা, এটুকুই, আর কিছু বলতে চাই না।
আরে মজা।
হইছে এক সিন কতবার?
মামলা হইলে পরে দেখা নিব থানায়। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
সাজিদ কমেডার দিছো কে?
দেখলে পরে পুরা মাথা ঘুরাই গো লাগে উড়া ধুরা। সকালে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জোয়ান থেকে বুড়া।
আরে
ধরা দিলে তোমার মন ভাঙ্গা হবে ঘোরা ঘোরা। তুমি কোন শহরের মাইয়া গো, তুমি কোন শহরের মাইয়া গো লাগে ওরা দূরা।
তোমার দেখলে পরে, তোমার দেখলে পরে পুরা মাথা ঘুরাই গো লাগে উড়া ধুরা। কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো।
মার মায়া বুঝছেন, মার মায়া এটা সবাই মিলে
লাগে উড়া ধুরা, কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
আমাকে কইরা
নাম কি রে তোর?
মারুফ একটু ওই
ওই নাম কি রে তোর?
আনাস এখানে না পুরা
কুতু কুতু খেলবো দেখবে সবাই চাইয়া, এই কুতকুতি মাইয়া, এই কুতকুতি মাইয়া, এই কুতকুতি মাইয়া, ওই কুতকুতি মাইয়া।
ফাগুন মাসে কাঁচা বাসে।
এটা খায়া দেখলাম মানে অল্প একটু।
মাঝখানে ভারতা, মাঝখানে ভার।
খাইলে ভালো লাগতো না।
না থাক, পরে খাবো।
পেট মুড়া দে।
তুমি হয়তো বা ভালো।
মাশাআল্লাহ গাইস, অনেক ঠান্ডা লাগতেছে, তাপ নিতে আইতাছি। তো অনেকক্ষণ ধরে বাইরে দিকে হইতাছে না, কোন সময় কয়লা পূর্ব এই অপেক্ষায় আছি। তো কয়লা হয়ে গেলে তখনই আমরা আর কি জালি দিয়ে দেবো। তখন আমাদের ধরবে তুমি আসাও, তখনই আমাদের মাংস দিয়ে দিব। তো দেখি কত দূর হতে থাকে, কতক্ষণ লাগে। কি ব্যবহার দেখছেন গাইস, কি ব্যবহার, খারাপ ব্যবহার, এরকম ব্যবহার মানা যায় না। এরকম ব্যবহার না করলেও পারতি ভাই, বুঝছস? কামটা ভালো করস নাই।